কিভাবে আমরা chat জিপিটি ইউজ করে সোশ্যাল মিডিয়া অ্যাড কপি লিখব, চলুন দেখে নিই। ফার্স্ট অফ অল আপনাকে চ্যাট জিপিটিতে লগ ইন করতে হবে। দেন কিছু প্রম্পটের মাধ্যমে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী সোশ্যাল মিডিয়ার অ্যাড কপিগুলো লিখব। এর জন্য আমাদেরকে প্রথমেই এটা প্রম্পট লিখতে হবে এবং ফার্স্ট প্রম্পটটা হচ্ছে সবচেয়ে বেশি ক্রুশিয়াল। সো এই প্রম্পটের মাধ্যমে আমি চ্যাট জিপিটিকে বোঝাবো যে সে একজন সোশ্যাল মিডিয়া অ্যাড এক্সপার্ট। তারপর আমরা এখানে সেকেন্ড প্রম্পটে দিব। তো সেকেন্ড প্রম্পটের জন্য আমার একটা টেমপ্লেট রেডি করা আছে এখানে। তো এখানে আপনি মূলত আপনি কে, আপনি কী ধরনের প্রবলেম ফেস করছেন তা একটা ডিটেল ব্যাকগ্রাউন্ডে কনটেক্সটে লিখবেন এবং আপনি কোন প্ল্যাটফর্মগুলোর জন্য এই অ্যাড কপিগুলো চাচ্ছেন। দেন হচ্ছে আপনার প্রোডাক্ট বা সার্ভিসের নাম কি বা কী ধরনের প্রোডাক্ট বা সার্ভিসের জন্য চাচ্ছেন অ্যাড কপিগুলো, আপনার টার্গেট অডিয়েন্স কারা, আপনার ব্র্যান্ড ভয়েস কী এবং হচ্ছে আপনি আসলে কী ধরনের আউটপুট চাচ্ছেন। সো এই রিলেটেড জিনিসগুলো আপনি এখানে চ্যাট জিপিটিকে প্রম্পট দিতে হবে। তো আমি এতক্ষণ যা বললাম এই প্রম্পটগুলোর বেসিসে আমার একটা এক্সাম্পল রেডি করা আছে। সো আমি জাস্ট এখান থেকে এটা কপি করে নিচ্ছি। আচ্ছা, তো এখন যে ট্যাবলেট আমি এখানে লিখলাম, যদি এটা দিয়ে আমি চ্যাট জিপিটিকে কমান্ড করি তাহলে সে হচ্ছে আমাকে আসলে ইংলিশ কপি দিবে। যদি আপনি ইংলিশ কপি চান তাহলে it is okay, but যদি আপনি বাংলা কপি চান তাহলে জাস্ট এখানে হচ্ছে with distinct Bangla ad copy লিখবেন এখানে বাংলা। ওকে, না জাস্ট এখানে আপনি এন্টার প্রেস করবেন। ওকে, এখন দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আপনাকে অলরেডি আপনার অ্যাড কপিগুলো দেওয়া শুরু করছে। সো এখন জাস্ট হচ্ছে আপনি এখন অ্যাড কপিগুলো আপনার পছন্দ হলে এখান থেকে নেবেন, না হলে আবার চ্যাট জিপিটি বলবেন you need more. That means in this way already chat G P T জেনে গেছে যে আপনার কী ধরনের কপি লাগবে। সো এভাবে করে আপনাকে যত কপি প্রয়োজন চ্যাট জিপিটি এভাবে আপনাকে দিতে থাকবে। তো এ ধরনের অসংখ্য marketing related chat G P T prompt নিয়ে একটা ইবুক তৈরি করা আছে। যদি আপনাদের ইবুকটি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা ডিসক্রিপশনটা চেক করুন, তাহলে ডিটেলস পেয়ে যাবেন কিভাবে এই বুকটি পাবেন।